আসসালামু আলাইকুম, নিউজ ডেস্ক এইচডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আলোচনা সভায় অভিমত, রাজনৈতিক দলের সংস্কার ছাড়া প্রশাসনের সংস্কার হবে না। আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা তা জনগণই ঠিক করবে বলেছেন মির্জা ফখরুল। যুক্তরাষ্ট্রের ভেটোয় আবারও আটকে গেল গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব। রাশিয়ার হামলার আশঙ্কায় ইউক্রেনে নিজেদের দূতাবাস বন্ধ করল যুক্তরাষ্ট্র। ল্যান্ডমাইন মনিটর দু হাজার চব্বিশ ভূমি মাইনে বিশ্বের সবচেয়ে বেশি হতাহতের ঘটনা মিয়ানমারে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। আলোচনা সভায় অভিমত, রাজনৈতিক দলের সংস্কার ছাড়া প্রশাসনের সংস্কার হবে না। রাজনৈতিক দলের সংস্কার ছাড়া জনপ্রশাসনের সংস্কার হবে না। জনপ্রশাসনের সংস্কার আনতে হলে রাজনৈতিক দলের সংস্কার আনতে হবে। স্বাধীনতার পর থেকে অন্তত বিশটি সংস্কার কমিশন হয়েছিল। এসব কমিশন অনেক ভালো পরামর্শ দিয়েছিল, কিন্তু তেমন কোনো সুপারিশ বাস্তবিত হয়নি। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগ আয়োজিত জনপ্রশাসন সংস্কার ও আমাদের ভাবনা শীর্ষক এক সেমিনারে শিক্ষক ও গবেষকদের কথা এ অভিমত উঠে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তন আয়োজিত এ সেমিনারে শিক্ষক ও গবেষকরা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সবার আগে উচিত ছিল রাজনৈতিক দলের সংস্কার কমিশন গঠন করা, কিন্তু তা হয়নি। তাই এবারও জনপ্রশাসন সংস্কারে কমিশন তাদের সুপারিশ তুলে ধরলেও তা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা ক্ষীণ। আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা তা জনগণই ঠিক করবে বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল, তারা রাজনীতি করবে কি রাজনীতি করবে না তা জনগণই ঠিক করবে। তবে তারা দেশের মানুষ হত্যা করেছে, মানুষকে নির্যাতন করেছে এবং যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের অবশ্যই আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং শাস্তি দিতে হবে। ওই অনুষ্ঠানে বিএনপির মহাসচিব বলেন, জনতার আন্দোলন ও গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন হয়েছে। হাসিনার সহ দস্যুরা পালিয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার তিন মাসের মধ্যে অনেক কাজ করেছে। যত দ্রুত সম্ভব তারা জঞ্জাল সরিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা কাউকে নির্বাচনে আনতে চাই এমনটা বলিনি, গণমাধ্যম বিষয়টি সঠিকভাবে আসেনি। যুক্তরাষ্ট্রের ভেটোয় আবারও আটকে গেল গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানাতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ওঠা প্রস্তাবে আবার ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র।